আরে লাড়া গাছে লিয়া পাইছি।
চলো দেখি, ওখানে একজন লোক দাঁড়িয়ে আছে, ওকে জিজ্ঞাসা করি। ও ভাই, ও ভাই, এখানে বান্টু চরণের বাড়ি কোথায় বলতে পারবে? বান্টু চরণ। শালা এনে আবার লোনের লোক নয় তো? বাপ যে ব্যাংক নু 5 লক্ষ টাকা লোন লে রাখছিল, সে লোক আইলো নাকি রে? না, দেখে তো মনে হয় না। আচ্ছা, দেখা যাক কি হয়, জিজ্ঞেস করি।
কেন, কি হয়েছে?
আপনি এত মেজাজ দিয়ে কথা বলছেন কেন? আসলে ওর বান্টু চরণের সঙ্গে আমার সঙ্গে কথা হয়েছিল, আমার মেয়েকে বান্টু চরণের খুবই পছন্দ, তো আমার মেয়েকে নিয়ে এসেছি ওর ছেলের সঙ্গে বিয়ে করাবো বলে। এর কারণে বলছি বান্টু চরণের বাড়িটা কোথায় একটু বলতে পারবে?
আমি গো কাকু।
তুই বান্টু চরণের ছেলে?
হ্যাঁ কাকু।
তোর বাপ ব্যাংক থেকে 5 লক্ষ টাকা লোন নিয়েছিল, শোধ করেনি, তোকে আজ ধরেছি। চল।
ও কাকু, ছেড়ে দাও।
চল।
Music.